হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে অভিনব পদ্ধতিতে কাঁঠাল বিচি দিয়ে লতি রান্নার রেসিপি। এই রেসিপিটা খেতে অসম্ভব মজার হয়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে গরম করে এতে আমি বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। লতি রান্নায় তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে অসম্ভব টেস্টি হয়। এবার আমি এতে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এবার এতে দিয়ে দিব আদা পেস্ট এক চা চামচ। এবার দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট দেড় টেবিল চামচ পরিমাণ। লতি রান্নায় রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে লতি খাওয়ার সময় গলা চুলকানোর ভয় অনেকাংশে কমে যাবে। আদা রসুনের পেস্ট কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে তারপর আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। আমি এখানে এক একটা মশলা দিব আর নেড়েচেড়ে মিশিয়ে নেব। একবারে সব মশলা একসাথে দিয়ে নেড়ে মিশিয়ে নেব না, ধাপে ধাপে মশলা দিয়ে তারপর নেড়ে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি হলুদের গুঁড়াটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখানে আমি এক চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল বুঝে দিয়ে দিতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আবারও একটু নেড়ে মিশিয়ে নিব। এভাবে ধাপে ধাপে মশলা দিলে এই রান্নার টেস্ট অসম্ভব মজার হয়। একসাথে মশলাগুলো না দিয়ে ধাপে ধাপে মশলাগুলো দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি জিরা পেস্ট। আমি এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। নিয়ে আবারও একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন লবণটাকেও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লো হিটে দিয়ে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সময় নিয়ে মশলাটা কষিয়ে নিলে এতে করে রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায়। এই তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব পানি এক কাপ পরিমাণ।
পানিটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি বলক চলে আসার পর। এই তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, বলক চলে এসেছে। এবার আমি এতে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লতি। এখানে আমি হাফ কেজি পরিমাণ লতি কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এই লতিটাকে আমি ধুয়ে নিয়েছি যখন বলক চলে এসেছে মশলাটা, তখন আমি লতিগুলোকে ধুয়ে নিয়েছি। এতে করে লতি খাওয়ার সময় গলা চুলকানোর ভয় অনেকটাই কম হবে। তারপর দেখতেই পেয়েছেন আমি এখানে দিয়ে দিয়েছি কাঁঠালের বিচি। আমি আমার পছন্দ মতো এখানে কিছু কাঁঠাল বিচি দিয়ে দিয়েছি। আপনারা এই কাঁঠাল বিচির পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। নেড়ে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে লতিটাকে আমি রান্না করব। মশলা কষানোর পর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। সেই পানিতে বলক চলে আসার পর লতি আর কাঁঠাল বিচি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে রান্না করছিলাম। আর কোনো পানি দেওয়া যাবে না। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর আমি এখানে বেশ কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এই কাঁচামরিচটা অবশ্যই দিবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি যেন লতিগুলো ভেঙে না যায়, আস্ত থাকে। এতে করে দেখতেও খুব সুন্দর লাগে। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করব লতিটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখে তারপর রান্না করতে হবে। এতে করে প্রথমবারে যে পানি দিয়েছি সেই পানিতে লতি লতিটা সিদ্ধ হয়ে যাবে। এই তো কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে নিয়ে আমি এবার কোনো খুন্তির সাহায্যে নাড়ানাড়ি করছি না, প্যানটাকে ধরে আস্তে করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার চেক করে নিচ্ছি লতিটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। লতিটা সিদ্ধ হয়ে গেছে, চেক করে নিয়েছি। আবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি প্যানটাকে ধরে, যেন নিচ থেকে পুড়ে না যায়। পানিটাও শুকিয়ে গিয়েছে আর লতিটাও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একটা লতিও ভেঙে যায়নি। একদম নিরামিষ শুটকি বা কোনো মাছ ছাড়াই লতিটা আমি রান্না করেছি শুধু কাঁঠাল বিচি দিয়ে। খেতে কিন্তু অসম্ভব টেস্টি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।